আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি আমড়ার ডাল। যারা ডাল খেতে পছন্দ করেন, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। বরিশালের মানুষের কাছে আমড়ার ডাল কিন্তু খুবই পছন্দের একটা খাবার। রেসিপিটি আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যারা নতুন রাঁধুনি আছেন তারা রেসিপিটি দেখে শিখে নিতে পারেন। আমড়ার ডাল রান্না করার জন্যে কড়াইয়ের মধ্যে প্রথমে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ১ কাপ দিয়ে দিচ্ছি মসুর ডাল। আর ডালগুলো আগে থেকেই পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণ মটরের ডাল। দুই রকমের ডাল দিয়ে আমরা ডাল রান্না করলে খেতে বেশি মজা লাগে। আমি এখানে ২ কাপের মতো পানি দিয়েছি, সাথে ৪টা কাঁচামরিচ আর কয়েকটা দিয়েছি রসুনের কোয়া। সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে রান্না করব ৭ থেকে ৮ মিনিটের মতো। ৭-৮ মিনিট রান্না করতেই কিন্তু বলক উঠে যাবে। আর উপরে যে ফেনাটা দেখতে পাচ্ছেন, এটা চামচের সাহায্যে যতটুকু সম্ভব ফেলে দিতে হবে। তো আমি এই উপরের ফেনাটা ফেলে দিয়েছি। এখন সব কিছু আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। নিশ্চয়ই খেয়াল করলে দেখতে পাবেন আমি কিন্তু প্রথমে হলুদের গুঁড়ায় লবণটা দিই নাই। এই পর্যায়ে দিলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হতে সাহায্য করে। পানিটা মোটামুটি শুকিয়ে গিয়েছে আর ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এরকম একটা ডাল ঘুটনি দিয়ে এখন ডালগুলো ভালো করে ঘুটে নিব। আমি যেভাবে ডাল সেদ্ধ করলাম, একদিন এভাবে সেদ্ধ করে দেখবেন খুব তাড়াতাড়ি ডাল সেদ্ধ হয়ে যায়। মোটামুটি ১৫ মিনিটের মধ্যেই ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ডাল ঘুটনি দিয়ে ডাল ঘুটা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে ভরে ভরে ৩ কাপ পানি ব্যবহার করেছি। পানিটা এমনভাবে ব্যবহার করতে হবে যাতে করে ডালটা খুব বেশি ঘন না হয়, আবার খুব বেশি পাতলাও না হয়। এখন দিয়ে দিব এর মধ্যে মেইন উপকরণ আমড়া। যেহেতু আমড়া ডাল রান্না করছি, আমড়া তো ব্যবহার করতেই হবে। আমি এখানে ২টা আমড়া ব্যবহার করেছি। আর চেষ্টা করবেন আমড়াগুলো যেন কচি হয়। অল্প একটু দিয়ে দিচ্ছি রসুন বাটা আর সাথে হাফ চামচেরও কম দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে এখন ৪ থেকে ৫টা বলক উঠিয়ে নিব। ডাল যত জাল করা হয় তত কিন্তু খেতে ভালো লাগে। ডাল ভালো করে জাল করে নিয়েছি, এখন ডালের মধ্যে বাগার দিব। এই জন্য আমি ওই কড়াইটা নামিয়ে আরেকটা ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ২টা শুকনা মরিচ দিলাম যাতে করে ঘ্রাণটা খুব সুন্দর হয়। ১০ সেকেন্ডের মতো ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি। ডালের মধ্যে রসুনটা একটু বেশি করে দিবেন, তাহলে দেখবেন খেতে বেশি ভালো লাগবে। তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন প্রথমে ১ মিনিটের মতো ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো পাঁচফোড়ন। অনেকেই পাঁচফোড়ন খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে পাঁচফোড়নটা স্কিপ করবেন। আর যারা খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই দিবেন। পেঁয়াজ আর রসুন লাল লাল হয়ে গেলে এখন ডালের মধ্যে বাগারটা দিয়ে দিলাম।
বাগারটা দিয়ে আমি মোটামুটি আরও 4 থেকে 5 মিনিটের মতো ডাল ফুটিয়ে নিব। ওই যে প্রথমেই বললাম, ডাল যত ভালোভাবে জাল করা হবে ডালের স্বাদ ততটাই ভালো আসবে। আমড়া দিয়ে ডাল একদম রেডি। এই ডালটা খেতে যে এত বেশি মজার হয় আমি কিন্তু আগে জানতাম না। এই নিয়ে আজকে আমার তৃতীয়বার রান্না করা। এটা খেতে ভীষণ মজার আর একদমই ভিন্ন স্বাদের হয়। অবশ্যই বাসায় একদিন এভাবে ডাল রান্না করবেন। এখন যেহেতু আমড়ার সিজন চলছে, তাই একদিন হলেও এভাবে আমড়া ডাল রান্না করে দেখুন, বাসার সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। আজকে চলে যাই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।